নজর রাখবো পরবর্তী সংবাদে। আন্তর্জাতিক নার্সেস দিবস উপলক্ষে রাজ্য জুড়ে বেশ কিছু আয়োজন, যার মধ্যে ফ্লোরেন্স নাইটেঙ্গেলের জন্মদিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি, তো আবার কোথাও রক্তদানের মতন কর্মসূচি পালন করা হচ্ছে। যদিও 12ই মে আন্তর্জাতিক নার্সেস দিবস, জিবি হাসপাতাল থেকে বৃক্ষরোপণের কর্মসূচির সূচনা হবে, যা সারা রাজ্যের বিভিন্ন ইনস্টিটিউট, বিভিন্ন হাসপাতাল এবং নার্সদের বাড়ি থেকে শুরু করে সব জায়গাতেই মূলত করা হবে এই কর্মসূচি, এমনটাই বক্তব্য উঠে আসছে আয়োজকদের পক্ষ থেকে। তবে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি এবং তার সঙ্গে আজকের দিন ঘিরে কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্ট চিকিৎসকদের, জুনিয়র চিকিৎসকদের, শুনুন।
যতন খুলুমখা, আমরা আছি এখানে স্বাস্থ্য দপ্তরের যে গোর্খাবস্তি যে জায়গা এখানে আছি এবং এখানে মূলত আমাদের ত্রিপুরা নার্সিং কাউন্সিলের পক্ষ থেকে এবং আমাদের ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিবস তথা নার্সেস ডে 12 মে এবং নার্সেস উইক আমাদের চলছে, সেই উইক উপলক্ষে আমরা একটা বিভিন্ন কর্মসূচি বিভিন্ন জায়গা থেকে সমস্ত নার্সেসরা এই উইকটার জন্য অপেক্ষা করে থাকেন সারাটা বছর। এবং এই সারাটা বছর পর যখন এই উইকটা আসলো এবং সবাই বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন প্রোগ্রামে মেতে উঠেছে, তো আমরাও তার সঙ্গে তাল মিলিয়ে সবসময় আমরা একটা বড় প্রোগ্রাম আমরা করে থাকি নার্সিং কাউন্সিলের তরফ থেকে। সেই প্রোগ্রামের মধ্যে সমস্ত যারা ভালো স্টুডেন্টরা আছেন, যারা ভালো রেজাল্ট করেন, সবারই আমরা কিছু না কিছু প্রাইজ তারা পেয়ে থাকে। তো সবাই মুখর হয়ে থাকে যে ওই প্রোগ্রামটা হবে এবং আমরা সেই প্রাইজটা আমরা পাবো। কিন্তু হ্যাঁ, আমরা ওই প্রাইজটা অবশ্যই দেব, হয়তোবা কিছুটা একটু লেট হয়ে গেছে কারণ নির্বাচন এর আচরণবিধি চলছে, তো তার পরিপ্রেক্ষিতে আমরা সেই প্রোগ্রামটা, বড় প্রোগ্রামটা আমরা নিতে পারিনি, তার জন্য দুঃখিত। কিন্তু আমরা এই প্রোগ্রামটা কিছুদিন পরে আমরা ওই প্রোগ্রামটা আমরা অবশ্যই নেব। আপাতত আমরা একটা বৃক্ষরোপণ কর্মসূচি এবং ফ্রুটস এবং জুস ডিস্ট্রিবিউশন, এটাও আমরা আগামীকালকে একই টাইমে সারা রাজ্যের মধ্যে যত গোটা নার্সিং কলেজ আছে প্রাইভেট এবং গভর্নমেন্ট মিলিয়ে টোটাল 16টা কলেজ আছে আমাদের, তো সবকটা কলেজের মধ্যেই কালকে বৃক্ষরোপণ হবে একই টাইমে। আমরা আজকে মূলত 11 তারিখ আমরা এই বৃক্ষগুলোকে সমস্ত কলেজ প্রিন্সিপাল ম্যাডাম আছেন এখানে আমার সঙ্গে, আইএনএস ইনস্টিটিউটের প্রিন্সিপাল ম্যাডাম আছেন, টিসিএন যেটা হাপানিয়া নার্সিং কলেজ ওনার ওইখানকার ফ্যাকাল্টি আছেন, আরো Tripura Sundari college of nursing ওইটারও আছেন, ফ্যাকাল্টি আছেন, এবং অন্যান্য কলেজেরও, গভর্নমেন্ট কলেজেরও তারা আসছেন। সবাই আমাদের এখান থেকে স্বাস্থ্য দপ্তরের এখান থেকে আমরা যে প্লান্টস আমরা চারা কালকে যেটা 10টা থেকে 11।
সংশ্লিষ্ট নার্সিং স্টুডেন্টদের বক্তব্য আপনারা শুনলেন, যেখানে আগামী কালকের বিশেষ দিন ফ্লোরেন্স নাইটেঙ্গেলের জন্মদিন, আমরা সকলেই জানি সেবা দিবস হিসেবে পালন করা হয় আগামী কালকের দিনটিকে। তাই নার্সদের পক্ষ থেকে বৃক্ষরোপণ, সামাজিক কাজকর্মের মধ্য দিয়ে দিনটি পালন করা হবে বলে প্রতিক্রিয়া উঠে আসলো নার্সদের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।